তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও শুরু করলাম, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর শুভ সকাল সবাইকে জানাই ভিলেজ বাংলার পক্ষ থেকে স্বাগত। এই যে আমাদের ফুল গাছের ব্যাপারটা একটু দেখাই। দেখুন, এই যে রঙ্গন ফুল থোকায় থোকায় তো ফুটছে, এই একটা থোকা আবার এই ফুলের মানে ভিতরে চলে আসছে। কেউ দেখলে মনে করবে যে এই গাছে এই ফুল আসলো কিভাবে, বোঝাই যায় না। নিচ দিয়ে ডাল আইসে এইভাবে ফুলটা ফুটছে, সবুজ সাদা লাল এই গাছটা। তো এই গাছটার নামটা আমার মনে থাকে না, আপনারা যারা জানেন কমেন্ট একটু জানাইন। এই গাছটার নাম আমার মনে থাকে না। আর হলো এই যে এই বাগান বিলাস, যারা আমরা গ্রামে বলি কাগজ ফুল, এই গাছটা আমরা এই যে ড্রামে লাগানো ছিল, 1800 টাকা দিয়ে কিনে আনছিলাম। তো ড্রামে থাকলে ফুল সব সময় ফুটতো, কিন্তু ওই যে মাটিতে লাগানোর কারণে বলে দিছে যে এক বছর শুধু গাছ বড়ই হইব, তারপরে ফুল আসবো। এটা ম্যাজেন্ডা কালার আর সাদা কালার, দুই রকম ফুল হয়। তো এই গাছটা ছিল এতটুকু, এখন অনেক বড় হয়েছে, বড় হইতেছে। তো দেখালাম ফুল গাছের ঘটনাটা। তো এখন চলে আসি রান্না বাড়ার কথায়। এই যে সকালবেলা নিয়ে আসলাম, ভাত বসাই দিছি, ভাত হইতেছে। আর এই যে চাল কুমড়া পাতা নিয়ে আসলাম, একদম জালি জালি। মা আবার ভর্তা খাইতে চাইলো, এই জন্য এই চাল কুমড়া পাতা, এই যে তেলাকুচ পাতা, আর আমাদের যে বাড়ির ওখানে এখন কাটবো কচু পাতা দিয়ে মিলায় ভর্তা করব। আর হলো নদীর ছোট মাছ দিয়ে কচুর ডাইগা দিয়ে চচ্চড়ি করব। তাহলে আমি কচু বাগানে চলে যাই। যে এইটা হলো গাছ, দুধ কচুর পাতার ডাইগা দিয়ে আমরা এই যে ছোট মাছ চচ্চড়ি খাই। তো অনেক মোটা মোটা হয়েছে। বিসমিল্লাহ। পাপা কি ভারী, দেখেন কত বড় হয়েছে। দুইটা নিলেই হয়ে যাব। একটা তো নিলাম, আর একটা নিয়ে আবার এই গাছ থেকে।
এই হয়ে যাবো দুইটায়। কি অবস্থা, কত বড়। তো বন্ধুরা, এই যে দুইটা কচুর ডাইগা নিলাম। আমাদের এই কচুর বাগানে অনেকগুলি গাছ আছে, এই সাইডে, ওই সাইডে, এই সাইডে। তো এই যে দেখুন, কচুর ডাইগা দিয়েই একটা গেট হয়ে যায়। গেটের এখানে দাঁড়ায় রয়েছি, এখন নিয়ে চলে যাব। এত বড় ডাইগা যে কোথা থেকে কোথা ধরুন বুঝি না, ভার অনেক, একেবারে পুরো ছাতি। এগুলি কত সুন্দর ছোলা হয়ে যায়। আর এগুলি দিয়ে গলায় ধরে না। দুধ মান কচুতে রসুন না দিলেও গলায় ধরে না, একদম মশমশা হয়ে গেছে। তো একটা ডাইগে তো কতখানি হইলো, অবশ্য না যাইব রান্না করলে। এখন আরেকটা তরকারি করবেন। আর এই যে কচুর, যে কোনো কচুর তরকারি কাটাকাটি করলে হাত কালো হয়ে যায়, চারি কালো হয়ে যায়, এটা হইবই। আর এটা যে ছুলতে কি ভালো লাগে দেখেন, ভর ভর উঠে যায়, কোনোখানে আটকায় না। হয়ে গেল। আর যেটা হয় লাল, একটা কিন্তু দুধমান কচু লাল আছে, ওই লালটা স্বাদ কম, এই জন্য আমাদের বাড়িতে ওইটা লাগায় না। এই সাদাটা হলো স্বাদ ভালো লাগে, স্বাদটা বেশি। এই যে এখানে হইলো, এতেই হয়ে যাবে।
লাল কচু পাতা বাইছে নিলাম তুলে। আর এই দেখেন দুধ মান কচুর পাতা, আমার একটা পাতা আনছি, ওই যে ছিঁড়ে ভর্তা বানাবো।
এই সকালবেলা কি রোদ, আর মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে বৃষ্টি চলে এলো। আষাঢ় শ্রাবণ ভাদ্র, এবার মাস খালি বৃষ্টি নামবো, ঠিক আছে? ঠিক আছে। তরকারি রান্না করার জন্য কড়াইটা বসাই দিচ্ছি। বিসমিল্লাহ। দেখি বাবা, ওই যে ছাতা মাথা দিয়ে দাঁড়ায় রয়েছে। ছাতা নাই। কি এই জন্য তো নামছে, বিশাল তো নামছে, এত বৃষ্টি দেখো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ,
সেই লেভেলের বৃষ্টি নামা শুরু হইলো।
দিয়ে দিলাম আদা রসুন বাটা। কচুর তরকারি তো একটু আদা রসুন বাটাটা বেশি দিলাম। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব।
এই যে দেখুন মশলাটা আজকে আর পানি দিয়ে কষাইনি, শুধু তেলেই কষাইছি। এখন দিয়ে দিব কচু, কচুর ডাইগা। কচুর ডাইগা থেকে পানি উঠলো, একটু কিন্তু পানি দেইনি, মশলায়ও পানি দেইনি। তো এটা চাপাই রাখলাম। এই চাপাই রাখে এখন এই ঝোলটার মধ্যে মাছ দিয়ে নিব, তাহলে মশলাটা মাছে ঢুকে যাবে। এই যে, কারণ কচুর তরকারিতে মশলা একটু কমই দিতে হয়, এই জন্য আলাদা মাছগুলি আর ভইয়া নিলাম না। এই এখন এই যে মাছটা একটু মশলা যায়, একটু ঢাকনা দিয়ে দেই।
এলো ভাজাপুরি করার লেগে করাই দিয়ে গেল।
ভর্তার শাক পাতা
হ্যাঁ, দেখো না ভিজে কি হয়েছি, কিন্তু নামলো না বৃষ্টি, আইলো আইসে অল্প একটু আইলো,
উঁচু করে ফেলাও। না নামলো না, 10 মিনিটে যে বৃষ্টি নামছে। বৃষ্টিতে ভিজছো, এই সুযোগে তোমার কাজ করাইতেছি।
এই তো দেখা যায়। দুয়ে পাকলে আগিয়ে দিলাম।
এই তো ধুলা বালু নাই, চাল কুমড়া শাক জাংলা, তারপরে তেলাকুচ শাকও গাছের উপরে,
হুম, হ্যাঁ,
কচু পাতাও উচার। এই যে আমি ঢাকনাটা খুলে নিছি, এখন মিলাই দিব মাছ দিয়ে আর এই যে কচুর ডাইগা দিয়ে পুরা মিলাই দিই।
কি মাছ রাঁধতে চাও?
এই যে নদীর পাঁচমিশালি মাছ ছিল, একটু পানিতেই মিলাইতে সহজ হইব, মাছটা হলে ভাঙবো না।
ভালো।
ভালোই গো।
হ্যাঁ
তুমি খালি ওই যে কচুর ডাইগার চচ্চড়ি খাইতে চাইতেছো, এই জন্য এটা রান্না করলাম।
হ্যাঁ, ভালো হয়েছে।
একটু শুকনো শুকনো করা লাগবে, অত ভিজে না।
হ্যাঁ না, এই যে অল্প একটু পানি দিছি, এইটুকুই শুকাই যাব।
কচুটা করে।
এই যে এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা একবারই দিলাম, একদম মোমের মতো হয়ে গেছে ডাইগাগুলি নরম হয়ে। তরকারিটা হয়ে গেছে, নামাইনি, একদম একটু পোড়া পোড়া করে নামাইলাম। বাসনাটা খুব ভালো হয়ে গেছে, ঢাকনা দিয়ে রাখি। এখন এই যে ভর্তা পাতা শাকগুলি ভাজার জন্য কড়াই বসিয়ে দিই। দিয়ে দিলাম রসুন, কাঁচামরিচ। কাঁচামরিচ কিছুটা পাকাও আছে, এই যে পেকে গেছে। দিলাম। এখন দিয়ে দিব একটু তেল। পেঁয়াজ রসুন ভাজা, পেঁয়াজ না, কাঁচামরিচ আর রসুন। আমি পাতা ভর্তায় যে কোনো শাক ভর্তায় পেঁয়াজ দিই না। এখন দিয়ে দেবো এই যে শাক, একটু লবণের ছিটা দিয়ে দেবো।
ভাজা ভাজি তো হয়নি। তো এখন আমি এই যে ভর্তা বাইটে নিব। বৃষ্টির জন্য পাটাটা রান্নাঘরে নিতে পারিনি। অল্প লবণ দিলাম, কারণ শাকে লবণ দিছি। মরিচ রসুন বাইটে নিলাম। এখন শাক বেটে নিই। ভর্তা বাটা হয়ে গেল। যে কোনো ভর্তায় পানি ছাড়া বাটলে ভালো হয়। আমি কিন্তু একটুও পানি দিইনি। পানি দিয়ে ভর্তা বাটলে ভর্তার স্বাদ কমে যায়। একদম সবুজ গ্রিন কালার।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
ভাত মাখানটা কত সুন্দর হলো, কালার হয়েছে।
হুম
ঝাল লবণ ঠিক আছে সব।
হুম একেবারে
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
এই লেভেলের ভর্তা হয়েছিল। আসলে ভর্তা কি, ভর্তা করতে গেলে তো কষ্ট, বাটা বাটি, কিন্তু খাইতে তো সেই স্বাদ,
কষ্ট না করলে কি মিষ্টি খাওয়া যায়? এরকম
একেবারে বহু মজা।
মজা রে, সেই স্বাদ। ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবো, এই
এক প্লেট।
দুই প্লেটও খাই আলাই দেওয়া যাইব।
তাইলে যে তোমার এই যে কচুর তরকারি,
এটাই তো চিন্তা করতেছি, দুই পদ দেয়া কোনটা থেকে কোনটা খাবান। কচুরটাও প্রিয়, আবার এই ভর্তাও প্রিয়, খালি সবই হলো প্রিয় তরকারি।
প্রিয় তরকারি, গ্রামের ন্যাচারাল তরকারি, ওইগুলো শাক পাতাও নিয়ে আসছি মনে করো মাঠে থেকে, আর কচু পাতাটা আর কি আমাদের বাড়ির, আর হইলো কচুর ডেগে তো বাড়ির, শুধু মাছটা নদীর, এটাও নদীর, এটাও খাঁটি।
একদম ন্যাচারাল, ওরাও খাঁটি। বহু মজা, খালি মজা না, মজার উপরে মজা।
ভর্তাটা এত সুন্দর হয়েছে, এ বলার মতো না রে।
ভর্তাটা অনেক সুন্দর হয়েছে।
একেবারে
মা আবার ওই যে বৃষ্টির পানি ধরলো, ওই যে ড্রামে ভিজা ভিজা পানি ধরলো, পরে আমি বললাম তাহলে গোসল করে আসেন, আমরা দুজন পরে খাই।
ভালো হয়েছে। আমরা আগে খাই নেই, খেতে লাগছে।
খাও।
নাও তরকারি দাও,
এখান থেকে মাছটা বাইসা দেওয়া যাবে না,
বাস আর দরকার নাই, ওই সে স্বল্প দেব।
মানে এত নুলাম হইছে তোমার কচুর জায়গা।
বা একের গইলে গেছে
এগুলো স্বাদ তো
সেই রকম
আসলে এই যে সবজি বেশি বেশি আনো তো, ওই জন্য খাওয়া হয়ে সারে না, খাওয়ার সুযোগ পাই না।
দেখেই তো বোঝা যাইতেছে স্বাদ হইব। একেবারে ফাটাফাটি হয়েছিল, একেবারে ঠিক যেমন কইছি।
মাছের বাসনা হয়েছে।
হয়েছে মানে দারুণ স্বাদ হয়েছে, একদম বহু মজা।
আব্বা তো ভাত প্রায় ভর্তা দেখাই সারলো, ভর্তা অনেক আব্বা পছন্দ করে।
আমি তো আগে বললাম গ্রামের ন্যাচারাল খাবার তো, এগুলো দেয়া মানে ভাত খাইলে ভাত খাওয়া মানে বন্ধ হইব না, খালি খালি পেটে হয়তো আটবো না, কিন্তু মুখের স্বাদ নষ্ট হয় না।
মুখে রুচি ফিরে আসবো।
একদম ফাটাফাটি।
আবার আবার তরকারি আবার একটু কম খায়, অল্পই খেলাম। এই যে আমার মায়ও দেখো না, অল্প একটু খালি দেওয়ার আগে অল্প দিও, তরকারি কম খায় এরা ভাই বোনেরা।
বন্ধুরা, আমাকে বাড়ির দুধ কচু ডাইগা এবং পাতা ভর্তা করছে, যা স্বাদ লাগলো এ বলার মতো না।
কচু পাতাও স্বাদ,
আর কচু পাতা স্বাদ, ডাইগাও স্বাদ, আর এই যে তরকারিটা পাকাইছে এ তুলনাবিহীন।
ডাইগাও স্বাদ।
দারুণ হয়েছে দুটোটাই।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইক করবেন, কমেন্ট দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।